তখন কলকাতার মহারাজা ছিলেন যতীন্দ্রমোহন ঠাকুর। তিনি যে লক্ষ্মী সরস্বতীর যুগল কৃপাধন্য ছিলেন তা বলাই যায়। ফলে তার জীবনে কোনো কিছুরই সেরকম অভাব ছিল না। কিন্তু জীবনে সব কিছু থেকেও যেন কোনো এক অশান্তি তাকে সর্বদা বহন করতে হতো। কথায় বলে না, এই জগতে কেউই সর্বসুখী হয় না। এখানেও রাজা যতীন্দ্রমোহনের প্রতি অদৃষ্টের ছিল এক কঠোর লিখন, যা পুত্রহীনতা রূপে নেমে এসেছিল। তাই তিনি তার ভ্রাতুষ্পুত্র মহারাজা প্রদ্যুৎ কুমারকেই দত্তক পুত্র হিসেবে গ্রহণ করলেও মন থেকে নিজ পুত্রহীনতার ব্যথা সে কিছুতেই ভুলতে পারছিলেন না। রাজা যতীন্দ্রের ভাগ্নে ছিলেন সত্যনিরঞ্জন। তিনি লোকমুখে শ্রীগুরু বামের কথা অনেক শুনেছিলেন ও একসময় ভৈরবের করুণাময় লীলা দেখে খুব মুগ্ধও হয়েছিলেন। এরপর ভাগ্নে সত্যনিরঞ্জনের মুখে যতীন্দ্র বামদেব বাবার অলৌকিকতার ব্যাপারে জানেন ও খুবই আগ্রহীত হয়ে ঠিক করেন যেভাবেই হোক ভৈরবকে একবার কলকাতায় তার বাসস্থানে পদধূলি ফেলার জন্য রাজি করাতেই হবে। কিন্তু তিনি তার পদমর্যাদার কথা ভেবে ও সরাসরি এ প্রস্তাব নিয়ে যেতে সংকোচ বোধ করেন। তাই তারাপীঠে নিজে না গিয়ে ভাগ্নের উপর দায়িত্বভার দিলেন যে করেই হোক বামদেব ঠাকুরকে কলকাতায় নিয়ে আসবার জন্য। এরপর বার দুয়েক সত্যনিরঞ্জন খুব চেষ্টা করেও বামদেবকে রাজি করাতে পারলেন না। ফলে খালি হাতে বিফল হয়েই ফিরে এলেন তারাপীঠ থেকে। পরবর্তী সময়ে তারাপীঠে ফের এলেন যতীন্দ্রমোহন। এবার তিনি ঠিক করলেন বাবাকে নিয়েই কলকাতায় যাবেন। ফলে শ্মশানে, মায়ের মন্দিরে সর্বত্র কাতরভাবে প্রার্থনা করতে করতে ধর্ণা দিতে থাকেন। এক সময় যতীন্দ্রমোহনের আকুলতার প্রাণের ডাকে ও ভক্তির টানে নড়ে উঠলেন স্বয়ং তারাপীঠের শ্মশানবাসী ভৈরব বামদেব। এরপর সত্যনিরঞ্জন আবারও শ্রীগুরু বামদেবকে কলকাতায় নিয়ে আসার জন্য প্রায় শেষবারের তরেই তার সবটুকু ভক্তির দ্বারা কাতর প্রার্থনা জানাতে গেলেন ও এবার তার সাথে ছিলেন শ্রীগুরু বামদেবের কনিষ্ঠ ভ্রাতা রাম ও মন্দিরের পাণ্ডারাও। অবশেষে সকলের কাতর প্রার্থনায় কলকাতায় যেতে রাজি হলেন ভৈরব বামদেব ঠাকুর। সময়টা ছিল ইংরেজির আঠেরোশো আটানব্বই সাল ও বাংলার তেরোশো পাঁচ। জগৎশ্রেষ্ঠ মহাশক্তিধর মহাপুরুষ কৌপিনবন্ত খ্যাপা বাবা পদধূলি দিলেন মহারাজা যতীন্দ্রের রাজপ্রাসাদে। তখন তার আদর আপ্যায়নের এতটুকু ত্রুটি রাখলেন না মহারাজা। আর তিনি এটাও জানতেন শ্রীগুরু বামদেব হলেন মহাশ্মশানবাসী এক মহাসাধক, জঙ্গলাকীর্ণ দ্বারকা তীরের শ্মশানেই তার জীবন কাটে। তাই তার জনসমাকীর্ণ মহানগরী ভালো লাগে না। তাই বামদেব বাবা থাকার ব্যবস্থা করেছিলেন শাখানগর সিঁথির প্রমোদ উদ্যানের মরকত কুঞ্জে। তার আরও একটি উদ্দেশ্য ছিল যাতে মহাসাধকের চরণ দর্শন তার সাথে মহারানীও পান। এই সব কিছু মাথায় রেখেই শ্রীগুরু বামের রাজকীয় আয়োজনে এতটুকু ত্রুটি রাখলেন না মহারাজা যতীন্দ্রমোহন। সেদিন বামদেব ঠাকুরের জন্য কালীঘাট থেকে মহাপ্রসাদও আনা হয়েছিল। আবার তার সাথে যথাযথ কারণের ব্যবস্থাও ছিল। পরিচর্যার যাতে এতটুকু ত্রুটি না হয় সেই অসংখ্য রাজভৃত্য রাজপ্রাসাদ জুড়ে ছিল। যথাসময় আহার গ্রহণ করলেন সমস্ত সেবক পাণ্ডারা। এইসব বিলাসিত আয়োজনের মধ্যেই মহাতীর্থ কালীঘাটের মায়ের মহাপ্রসাদ পেয়ে পরমানন্দ পেয়েছিলেন শ্রীগুরু বামদেব। সেদিন যতীন্দ্রমোহন রাজোচিত আবরণ ছাড়াই বামা বাবার কাছে এলেন। ইতিমধ্যে প্রণামাদির পর্বও শেষ হলো। তিনি খ্যাপা বাবার সঙ্গে একান্ত গোপনে কিছু কথা বলতে চাইলেন। এরপর মহারাজা বললেন, বাবা, আমরা মোক্ষের চিন্তা করি না, মোক্ষ আমাদের দূর বটে, তবে আশীর্বাদ করুন যাতে ভক্তি হয়। ঠাকুর মহারাজের এই কথা শুনে বুঝলেন যে এই কথা মহারাজার অন্তরের কথা নয়। তাই খ্যাপা বাবা বুঝেই বললেন, ভক্তি বড় দুর্লভ, সংসারের কামনা হৃদয় জাগরুক থাকলে তা আসে না। তোমার প্রাণ সর্বদা যেভাবে ভোগ চাইছে, শরীরের সুস্থতা ও বংশরক্ষা চাইছে, ভক্তি কি সেভাবে চাইছে? মহারাজা বিস্মিত হয়ে দেখলেন অন্তর্যামী বামদেব ঠাকুর তার হৃদয়ের কথা জেনে ফেলেছেন, তাই সে না চাইতেও অন্তরের কথা বেরিয়েই এলো। এবার সর্বত্যাগী মহাসাধক বামদেবের কাছে লজ্জাবনত মহারাজ করজোড়ে ভিক্ষে চাইলেন রোগ আরোগ্য বংশরক্ষা। তখন খ্যাপা বাবা নির্বিকারভাবেই জানালেন বংশরক্ষার যে বাধা ও তার সমাধানের পথ। এরপর বাক্যের দ্বারা বংশরক্ষার আশীর্বাদও করলেন। বাকসিদ্ধ শ্রীগুরু বামদেবের কথা তো কখনো বিফলে যেতে পারে না। পরবর্তীকালে তারামা ও বামদেবের আশীর্বাদে মহারাজের বংশ রক্ষাও হয়েছিল ও তিনি সেকালের অসাধ্য অম্লশূল রোগ থেকে মুক্তও হয়েছিলেন। উচ্চকোটি মহাসাধক শ্রীগুরু বামদেব স্বয়ং তারাপীঠ থেকে কলকাতায় এসেছেন ও অবস্থান করছেন মরকত কুঞ্জে। এ খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই শুরু হলো ঝড়ের বেগে মহাপুরুষকে দর্শন করার জন্য জনঢল। ভক্তগণের জনস্রোতে ভেসে গেল যতীন্দ্রের প্রাসাদ সহ উদ্যান। এবার তারাপীঠ ভৈরবের মন একেবারেই অস্থির হয়ে উঠল। নিষ্কাম শ্মশানপ্রেমী খ্যাপা বাবা মহারাজের আকুল আকুতিতেই সাড়া দিয়ে নিজ শ্মশানভূমির আসন ছেড়ে এসেছিলেন রাজপ্রাসাদে। আর ভক্তের প্রয়োজনও শেষ হয়েছে। একই জনবহুল মহানগরী, তার উপরে রাজগৃহ। এতে শ্মশানবাসীর মন অশান্ত না হয়ে পারে। তাই বামদেব আর থাকতে চাইলেন না। বালকের মতন আচরণ করে সকলকে বললেন, অনেক হয়েছে, এবার তারাপীঠে চলো। কিন্তু মহারাজা মা বাবাকে ছাড়তে নারাজ। সাথেই অনুরোধ করলেন কনিষ্ঠ ভ্রাতা রাম আর সঙ্গী পাণ্ডারাও যেন অন্তত দিন তিন চারেক বাবা এখানেই থাকে। এবার যতীন্দ্রচন্দ্র বামদেবকে কালীঘাটে যাওয়ার প্রস্তাব দিলেন ও সকল সেবকদেরও অনুরোধ করলেন। চার দিন ধরে রাখলেন বামকে। মা কালী ছিলেন বামের চোখে ছোট মা, তারামা হলেন বড় মা। তাই মাতৃদর্শনের লোভেই বালকের মতন ভুললেন তারা প্রাণগত খ্যাপা বাবা। মহারাজা কালীঘাটের সেবক হালদারদের সংবাদ পাঠালেন যে তারাপীঠের বামাখ্যাপাকে নিয়ে তিনি কালীঘাটে যাচ্ছেন ও নির্দেশ দিলেন তখন যেন এক ঘন্টা মন্দিরে যাতে কোনো যাত্রী প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা করতে। সেই জন্য পালদারকে টাকাও দিলেন। ভোরের গাড়ি করে শ্রীগুরু বামদেবকে কালীঘাটে আনা হলো। এমন সময় হালদাররা তো সপরিবারে এসে উপস্থিত হলেন। তারা সকলেই অতি শ্রদ্ধা ভরে ঠাকুরকে প্রণাম করলেন। তখন মন্দিরে উপস্থিত সকল ভক্তগণ যাত্রীরাও স্বয়ং শিবাবতার তারাপীঠ ভৈরবকে শুধু একবার দর্শনের জন্য উদ্গ্রীব হলেন। বামা বাবা দেখলেন মায়ের গর্ভমন্দির শূন্য, সেখানে তার দর্শনের কারণে একটি লোকও নেই। এ সমস্ত দেখে ঠাকুর বললেন, যে কোনো তীর্থেই সকলেরই সমান অধিকার আছে। তাই তিনি সকলের সঙ্গেই ছোট মাকে দর্শনের কথা জানালেন। অতএব সকলের জন্যই দ্বার অবারিত হলো। এবার বামা বাবাকেও এনে মাতৃমূর্তির সামনে দাঁড় করানো হলো। আর বামদেবও এক দৃষ্টিতে ছোট মার দিকে চেয়ে রইলেন। আর এভাবেই তার হৃদয় সম্পূর্ণ ভক্তিভাবে ভরে উঠল ও দু চোখ বেয়ে ঝরঝর করে নেমে এলো এক পরমানন্দের অশ্রুধারা। তখন তার মুখে আর জয়তারানাথ শোনা গেল না, শুধু আনন্দে আত্মহারা হয়ে উঠলেন বামদেব। এরপর তার চোখ দুটি ধীরে ধীরে হয়ে এলো অর্ধনিমীলিত, আর মন চলে গেল এক অজানা অজ্ঞাত লোকের অতল তলে। এবার মাতৃপ্রেমিক খ্যাপা বাবা বলে ওঠেন, এই যে আমার কালীমা, রূপের কি ছটা, মাথায় আবার মোহিনী জটা, যেমনই লকলকে জিভ তেমনই টানা টানা চোখ যেন জলজল করছে। তুই কাদের মেয়ে রে? চল না মা, তোকে তারামার কাছে কোলে করে নিয়ে যাই, তুই যাবি তো? বেশ বেশ, তবে আয় আমার কোলে। আত্মবিস্মৃত উন্মত্ত সন্তান খ্যাপা বাবা যেই মা মা বলে অতি স্নেহে শিশুর মতন মায়ের বিগ্রহকে কোলে তুলে নেওয়ার চেষ্টা করেন, অমনি পূজারী পাণ্ডারা বাধা দিলেন ও স্পর্শ করতে দিলেন না নিত্যশুদ্ধ দেবী কালিকার বিগ্রহ। সেদিন শ্রীগুরু বামের অন্তরের ভাব তারা কেউ বোঝেননি। তখন সেবাইত ছাড়া আর কেউই মায়ের বিগ্রহ স্পর্শ করতেন না, আর এটাই ছিল সেকালের নিয়ম। আর সেই নিয়মও তখন প্রায় বলপূর্বক রক্ষাও হলো বটে। এরপর হঠাৎই খ্যাপা বাবার দিব্য দৃষ্টিতে জননীর সেই স্নেহময়ী রূপ ও ভাব মিলিয়ে গেল মুহূর্তে। বহির্নয়নে ভেসে উঠল এক পাষাণময়ী বিকট রূপ ও কঠিন মুখমণ্ডল। বিচ্ছেদ হলো দিব্যভাবের। এবার শ্মশানচারী মহাসাধক শ্রীগুরু বামদেব বাবা রুদ্রমূর্তি ধারণ করে বললেন, চাই না তোদের রাক্ষসী কালীকে, যেমন কেলে রূপ তেমনই লকলকে মস্ত জীব যেন গিলতে আসছে। আহা, আমার তারামার যেমন ছোট্ট জীব তেমনই রূপের ছটা, মাথায় জটা, পা দুখানি খুরখুরে। চাই না তোদের কেলে কালী, আমার আকাশ তারাই ভালো। সেই মুহূর্তেই মন্দিরের পরিবেশ হয়ে উঠল নীরব ও গম্ভীর। সকল দর্শনার্থী যাত্রীরা ভীত হয়ে পড়ল। এমতাবস্থায় সেখানে হালদার মশাইরাও উপস্থিত ছিলেন ও তারা পুরোহিতদের ভৎসনা করলেন। তখন অপরাধ স্খলনের জন্য সকলেই নিরভিমান বামদেব বাবাকে অনুরোধ করলেন, না বাবা, আপনি মাকে স্পর্শ করতে পারেন। এরপর খ্যাপা বাবার ক্রোধ উপশম হলো, কিন্তু সেদিন সেবাইত পূজারীদের উপরে কোনো অভিশাপ বর্ষিত হলো না। কেবল অন্তর্যামীই জানেন যে স্বয়ং মাই ওদের মাধ্যমে বাধা দিয়েছিলেন। তাই নিরভিমান শুধু মায়ের উপর অভিমান হলো, তাই তিনি আর মায়ের বিগ্রহ স্পর্শ করলেন না। এরপরই শ্রীগুরু বামদেব ধীর স্থির শান্ত পদক্ষেপে মন্দির থেকে বেরিয়ে এলেন। আর এভাবেই সেদিন নিরহংকার শ্রীগুরু বামদেব বাবার কালীঘাটের কালী দর্শন সম্পূর্ণ হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় তারামা, জয় শ্রীগুরু বামদেব। পরবর্তীতে এরকমই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে অল নোটিফিকেশান অন করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারা মা বামদেব বাবা আপনার মঙ্গল করুক।